অনেকেই আছে যারা সেলাই কাজকে অনেক ছোট করে দেখে। কাজের গায়ে কি লেখা থাকে যে কোন কাজ ছোট কোন কাজ বড়, বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া বগুড়া থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি। অর্ডারের আরও একটি কাজ করতে বসে গেছি। এই জামাটা সম্পূর্ণ হাতের কাজ করা, আর এই কাজগুলো আমি নিজেই করেছি। আর আমার অর্ডারে যত কাজ আছে সেই কাজগুলো কিন্তু সবগুলো আমি নিজে করি। আর আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই বা আমি কোনো কর্মীতেও কাজ করাই না। এজন্য হয়তোবা অনেক সময় কাজ করতে অনেক টাইম লেগে যায়। আমার যে প্রোডাক্টগুলো ডেলিভারি দিতেও একটু টাইম লেগে যায়। তবে আমার কাস্টমার আপুরা আমার জন্য সৌভাগ্যই বলতে পারেন, কারণ এতে আমার যে লেট হয় এতে করে কখনো কোনো অভিযোগ পাইনি বা আমার কাস্টমাররাও কখনো রাগ করেননি। এজন্য আমার আপুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক thank you. আমি এই যে ধরনের গলায় ডিজাইন করা যে জামাগুলো করি সবগুলোতে কিন্তু পেস্টিং পেপার ব্যবহার করি, কারণ পেস্টিং পেপার ছাড়া গলার ডিজাইন করলে সেটা কখনোই ভালো লাগে না। আর আজকে আমি মানে পেস্টিং পেপার যেভাবে কেটেছি এটার মাপ শেয়ার করতে পারিনি, কারণ আমি গত ভিডিওতে পেস্টিং পেপারের দিয়ে কীভাবে গলার ডিজাইন করতে হয় এর উপর একটা ভিডিও আপলোড করেছিলাম। আর এই গলার ডিজাইনটা তো আরও সহজ, পান পাতার গলার ডিজাইন, অনেকে এটা পারি, তাই আর ভাবলাম এটা শেয়ার করার খুব একটা জরুরি না। আর বাকি কাজগুলো একটু শেয়ার করি, আমি কীভাবে কাজ করেছি সেটা একটু শেয়ার করি তাই। আর ওই ভিডিওটা এটার সঙ্গে অ্যাটাচ করা হয়নি বা ভিডিও করা হয়নি। পেস্টিং পেপার লাগানোর পরে চেষ্টা করবেন এভাবে একটা সেলাই দেওয়ার, তাহলে কিন্তু গলাটা অনেক সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর পেস্টিং পেপার দেওয়ার কারণে একটু মানে গলাটা ভালোভাবে ভাঁজ হতে চাইবে না বা উল্টে নেওয়া যাবে না, সেজন্য ছোট ছোট করে একটা কাট দিয়ে নেবেন। চেষ্টা করবেন কাপড়টা যেন না কাটে, কাপড় কেটে গেলে কিন্তু আবার সমস্যায় পড়ে যাবেন। এই তো অনেক সুন্দরভাবে গলাটা কিন্তু হয়ে গেছে। এর ফাঁকে আমি পুরো জামাটা সেলাই করে নিয়েছি, কিন্তু ভিডিওটা করা হয়নি, কারণ আমি যদি জামার ভিডিওটাও করি তাহলে কিন্তু আবার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের কাছেও ভালো লাগবে না। আর জামা সেলাইয়ের ভিডিও বা জামা কীভাবে সেলাই করতে হয় সেটা মোটামুটি আমরা সবাই জানি। আর এই জামাটা আমি আলাদা করে কোনো ডিজাইনও দিইনি, তাই সেলাই করার গুরুত্ব মানে আমি গুরুত্বপূর্ণ মনে করিনি। তারপর আবার এটার সঙ্গে যে সালোয়ারটা রানী গোলাপি কালার, এটা সেলাই করতে বসে গেছি। আচ্ছা, এর ফাঁকে আমি একটা কথা বলে নেই সবার উদ্দেশ্যে, যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আর এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাতে পারেন, তাহলে আমি সামনে যে ভিডিওগুলো আপলোড করব আপনাদের কথায় বা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপলোড করতে আমার সুবিধা হবে আর কি। আচ্ছা, আমি আমার পড়াশোনার পাশাপাশি ছোট ছোট কিছু কাজ করি, ছোট একটা বিজনেস চালাই, হ্যান্ড পেইন্টিং আর এই হাতের কাজের বিজনেস। তবে আমার এই কাজটা করতে গিয়ে আমাকে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল, অনেকের অনেক কটু কথা সহ্য করতে হয়েছিল। এমনও কিছু মানুষের কথা শুনেছি যেগুলো শুনে মনে হতো যে এই কাজগুলো করে কখনো কিছু করা সম্ভবই না, সফলতা দূরের কথা, কোনো কিছুই করতে পারবো না। কিন্তু আমি মনে করি আমি তো কোনো অন্যায় বা অপরাধ করছি না, হালাল পথে থেকে কিছু টাকা ইনকাম করার চেষ্টা করছি বা ইনকাম করছি। আর অন্যের সামান্য কটু কথায় যদি আমি দমে যাই বা লজ্জা পাই তাহলে তো সেটা আমার জন্যই ব্যর্থতা, তাই না? তো এখন পর্যন্ত যতগুলো কাজ করেছি, অর্ডারের কাজ করেছি, সেগুলো থেকে বেশ ভালোই ফিডব্যাক পেয়েছি। আর আমি যদি প্রথমেই দমে যেতাম বা থেমে যেতাম, অন্যের কথায় লোক লজ্জায় যদি কাজগুলো করতাম না, আর যদি ভাবতাম না আমি আমার আমার তো বিয়ে হয় না, আমার কি দরকার এত খাটাখাটনি করার, পড়াশোনা করছি পড়াশোনাটাই চালিয়ে যাই, তাহলে কিন্তু এত দূর আসতেই পারতাম না, তাই না? ওই যে কথায় আছে না যে পিছের লোকে কিছু বলে, আপনি যখনই সামনে এগিয়ে যাবেন পেছন থেকে কিন্তু আপনাকে টেনে ধরবেই। তো এতে কিন্তু দমে যাওয়া যাবে না, আপনাকে শক্ত হাতে সামনে এগোতেই হবে। আপনি যদি একবেলা না খেয়ে থাকেন আপনাকে কিন্তু কেউ এসে খাবার দিয়ে যাবে না, নিজের জন্য কিন্তু নিজেকেই লড়াই করতে হবে। তো এই সালোয়ার সরি প্লাজোটার জন্য মানে যিনি আমাকে এই কাজটা করতে দিয়েছেন, তো উনি আবার এই সালোয়ারে পট্টি ইউজ করে দিলে মানে সেলাই করে দিলে উনি পরতে একটু কমফোর্টেবল ফিল করেন। তো আমি এটাতেও ঠিক তাই করেছি, পট্টি সেলাই করে দিয়েছি। আর এই কাজটা কিন্তু অনেকভাবেই করা যায়, ছোট ছোট করেও কিন্তু পট্টিটা লাগানো যায়। তবে ওনার যে সালোয়ারের মাপটা আমাকে দিয়েছিলেন সেখানে একটু বড় করে পট্টি ছিল, আমি যদি ছোট করে দিই ওটাতে যদি ওনার আবার আনকমফোর্টেবল ফিল হয়, তাই আমি বড় করেই লাগিয়েছি। আমি যখন সেলাই শুরু করেছিলাম বা সেলাই যখন টুকটাক করে কাজ করতাম, তখন এই পায়জামাতে বা সালোয়ারে পট্টি লাগানোটা আমার কাছে অনেক বেশি কঠিন বলে মনে হতো। আমি ভাবতাম এটা আবার কিভাবে করে, <laughs> কারণ আমি পারতামই না সেলাই, কারণ আমি হচ্ছে কোনো একাডেমিক ভাবে কোনো সেলাই শিখিনি, বাসাতেই শিখেছি। আর আমার যে সেলাই মেশিনটা, এটার বয়স প্রায় পনেরো থেকে ষোলো বছর হবে। তো প্রথমে আমার মা সেলাই করতেন, তো ওখান থেকে আমার বড় আপুরা সেলাই শিখেছিলেন। আমি যখন অনেক ছোট তখন প্রথম প্রথম ছোট ছোট কাপড় সেলাই করতাম, আমার পুতুলের জন্য কাপড় সেলাই করতাম। তখনই আমার সেলাই মেশিন চালানোর একটা অভ্যাস হয়ে যায়, সেলাই মেশিন ঘোরানোর একটা মানে যে কি বলে সাহস বা চর্চা হয়ে যায়। তারপরে যখন আরেকটু বড় হলাম, এসএসসি পরীক্ষার পর, তখন থেকে টুকটাক করে নিজের সেলাইগুলো করতাম, নিজের জামা কাপড় সেলাই করতাম। তার আগ পর্যন্ত আমার আপুরাই আমার কাপড় সেলাই করে দিয়েছে, আমাকে করতে হয়নি। তো নিজের কাপড় সেলাই করতে করতে তখন আরও একটু হাত পাতলা হয়ে যায়, মানে আরও আরও বেশি চর্চা হয়ে যায়। আর আমি যখন সেলাই করে জামাগুলো পরতাম তখন মানে আমার পাড়া প্রতিবেশী যারা আছে তাদের মধ্যে থেকে বেশ কিছু অর্ডার আমি পেয়েছি। প্রথম প্রথম হয়তো সেলাইগুলো একটু খারাপ হয়েছে, কাস্টমার পেয়েছি, কিছু কিছু হারিয়েছি। তখন তত সেলাই শিখিনি, ভালোভাবে পারতামও না। তারপরে আবার যখন ফোন কিনলাম তখন ফোন থেকে অনেক সেলাই ডিজাইন শিখেছি। এইভাবে করতে করতে সেলাই একটা অভ্যাসে পরিণত হয়েছে। তারপরে ছোটোখাটো একটা বিজনেস শুরু করলাম হাতের কাজের জামার। সেখান থেকেও বেশ কিছু লাভ হয়েছে আর কি, আমার প্রফিট হয়েছে। আর আর যে কাস্টমারগুলো পেয়েছি তারা আমার কাছ থেকে একবার নয় বেশ কয়েকবার জামা নিয়েছে হাতের কাজের এবং হ্যান্ড পেন্টিংয়ের। আর এই সালোয়ারের আমি বিশেষ কোনো ডিজাইন দিইনি। প্লাজো তো খুবই ইজি হয় সেলাই করা। আর হচ্ছে এটার আমি কাটিংটাও শেয়ার করিনি, তবে চেষ্টা করব প্যান্ট প্লাজোর ওপর একটা ভিডিও আপলোড করার, আপনাদের সঙ্গে শেয়ার করার। কারণ প্যান্ট প্লাজোর কিছু নিয়ম আছে যেগুলো ফলো করে সেলাই করলে এবং কাটিং করলে অনেক সহজে প্যান্ট প্লাজো সেলাই করা যায় আর পরেও কমফোর্টেবল ফিল হয়। আর এই প্লাজোটার পায়ের দিকে আমি ছোট করে কিছু ডিজাইন দিয়েছি, আলগা করে কোনো কাপড় অ্যাটাচ করিনি বা লেজও লাগাইনি, শুধু এই সেলাই দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি, এক ভাঁজ দিয়েছি। এখানে আমি কোনো মাপ নেইনি, শুধু হাতের আন্দাজে একটা এক ভাঁজ দিয়ে এক সুতা পরিমাণ কাপড় রেখে সেলাই করেছি। এখানে বেশি কাপড় রাখার কোনো প্রয়োজন নেই, কারণ এটা শুধু ডিজাইনের জন্য। আর বেশি কাপড় রাখলে তখন সালোয়ারটা ছোট হয়ে যেতে পারে। তবে যদি আপনি মাপ বুঝে এক্সট্রা করে কাপড় নেন তাহলে হয়তো আর ভুল হবে না। আর এইভাবে যদি ডিজাইন করেন সেটা সর্বোচ্চ তিন লাইনে করার চেষ্টা করবেন। তিনটার অধিক যখন সেলাই করবেন এভাবে, সেটা কিন্তু দেখতে আরো বেশি একটু খারাপ লাগবে আমার কাছে যা মনে হয়। আর আমার কাছে এই মুহূর্তে লেস ছিল না, তাই আমি লেসটা অ্যাটাচ করতে পারিনি। লেস দিলে তো আরো সুন্দর লাগতো। আমাকে যিনি সেলাই করতে দিয়েছিলেন উনিও আমাকে বলে দেননি যে লেস দিব কি না। আর যেহেতু অর্ডার একটু চাপ বেশি ছিল তাই দ্রুত কাজ করার চেষ্টা করেছি। এই তো ডিজাইনটা হালকা হলেও আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে প্লিজ জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।